পুণ্যতীর্থ গঙ্গাসাগর, এখানেই গঙ্গা নদী মিলিত হয়েছে বঙ্গোপসাগরের সঙ্গে। এই সাগর সঙ্গমেই প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী ঐতিহাসিক gangasagar mela. কুম্ভ মেলার পরেই ভারতে অনুষ্ঠিত হিন্দু ধর্মের দ্বিতীয় বৃহত্তম মেলা এই gangasagar mela. এই মেলাকে কেন্দ্র করেই প্রতি বছর মকর সংক্রান্তির সময় লক্ষাধিক ভক্তের সাধু সন্ন্যাসীর সমাগম ঘটে দেশ বিদেশের নানান প্রান্ত থেকে। দলে দলে মানুষজন ছুটে আসেন এই পুণ্যতিথিতে গঙ্গা স্নান করে পুণ্য অর্জনের আশায়। এই স্থানের সঙ্গে জুড়ে আছে নানান পৌরাণিক কাহিনী, নানান প্রচলিত ধর্মগাথা। কথাতেই আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মজার ভ্লগের নতুন পর্ব আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুপ্রভাত রয়েছে আপনাদের সকলের সাথে। আজকে দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত কপিলমুনির আশ্রম সংলগ্ন গঙ্গাসাগরের একেবারে তীরবর্তী অঞ্চলে। প্রচুর মানুষ পুণ্যস্নান করছেন আর কিছুদিনের মধ্যে থেকে শুরু হবে কিন্তু মকর সংক্রান্তি উপলক্ষে gangasagar mela. প্রচুর মানুষজন আসবেন, প্রচুর ভক্ত আসবেন, প্রচুর সন্ন্যাসীরা আসবেন। আজ থেকে 50 বছর আগেও এই গঙ্গাসাগর আসা কিন্তু ছিল প্রচুর ডিফিকাল্ট, তাই জন্য এই কথা প্রচলিত ছিল যে গঙ্গাসাগর একবার। এখন যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি সাধন হয়েছে, খুব কম খরচে খুব কম সময়ে আপনারা কিভাবে পৌঁছাতে পারবেন পুরোটাই জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওর ভেতরে। ট্রেনে করে কি করে আসবেন, ট্রেনের টাইম টেবিল, ইন্টারমিডিয়েট টোটো, লঞ্চ, ভেসেল সব কিছু, কত টাকা করে ভাড়া, কতক্ষণ সময় লাগছে, পুরো ডিটেল রুট ম্যাপিং থাকবে আপনাদের সকলের জন্য। এছাড়াও শুধুমাত্র এই ঘোরা সংক্রান্ত তথ্য নয়, পৌরাণিক ফ্যাক্টই প্রথম আপনাদের সকলের জন্য খুব সহজভাবে তুলে ধরবো আজকের পুরো পর্ব জুড়ে।
ভিডিওর একেবারে শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি যে কি করে পৌঁছাবেন গঙ্গাসাগর খুব সহজেই। প্রথমে যারা হাওড়ার দিক থেকে আসবেন তাদেরকে কিন্তু পৌঁছতে হবে শিয়ালদা, কেননা শিয়ালদা থেকে ইন্টারমিডিয়েট যে ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু চলাচল করে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। প্রথমে আপনারা শিয়ালদা পৌঁছে শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেনে নামখানা লোকাল ধরে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। এক্ষেত্রে যারা একদিনে গিয়ে ফিরে আসবেন অর্থাৎ সেম ডে রিটার্ন করবেন তাদের জন্য কিন্তু দুটো ট্রেন বেস্ট হবে, একদম ভোরের 5টা 12-র নামখানা লোকাল অথবা একটু সকালে 7টা 14-র নামখানা লোকাল। এই দুটি ট্রেনেই কিন্তু ম্যাক্সিমাম লোক ট্রাভেল করে, তো আপনারা এই দুটো ট্রেন ধরার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চান্স থাকবে দিনে গিয়ে দিনে ফিরে আসার। নামখানা লোকালে উঠে আপনারা কিন্তু দুভাবে যাত্রা করতে পারেন, প্রায় 2.5 ঘন্টা জার্নি হবে অ্যাপ্রক্স। আপনারা কিন্তু নামতে পারেন 1 নম্বর কাকদ্বীপে, 2 নম্বর লাস্ট স্টপেজ নামখানায়। প্রথমে কাকদ্বীপে নেমে কিভাবে গঙ্গাসাগর পৌঁছবেন ইজিলি সেটা আপনাদেরকে পুরো রুটটা জানিয়ে রাখছি।
এই রুটের লাস্ট স্টপ নামখানা। নামখানা পৌঁছানোর দুটো স্টপেজ পূর্বেই পড়বে কিন্তু কাকদ্বীপ। কাকদ্বীপে স্টেশনে নেমে ঠিক ডান হাতে চলে গেলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। যদি শেয়ারে আপনি যাত্রা করতে চান তাহলে কিন্তু জনপ্রতি 20 টাকার বিনিময়ে আপনারা পৌঁছাবেন কিন্তু লট নাম্বার 8 জেটিঘাট, প্রায় 20 থেকে 25 মিনিটের রাস্তা। আর যদি রিজার্ভ করতে চান 140 টাকা নেবে টোটো। মেলার সময় পুরোপুরি জেটিঘাট পর্যন্ত টোটো নাও নিয়ে যেতে পারে, কিছুটা আগে আপনাকে কিন্তু নামিয়ে দেওয়া হবে এই মেলার পারপাসে। লট নাম্বার 8 জেটিঘাটে পৌঁছে আপনার প্রথম কাজ হবে 9 টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করা। মেলার সময় টিকিটের মূল্য পরিবর্তন হয়, 9 টাকাটা বেড়ে 40 টাকা পর্যন্ত হয়ে যায় এবং গাড়ি অর্থাৎ যানবাহন বাইক যারা ট্রাভেল করান তাদের কিন্তু সেটা 81 টাকা পর্যন্ত কস্ট পড়ে যায়। টিকিট কেটে আপনি উঠবেন আপনার নির্ধারিত ভেসেলে এবং ভেসেল নিয়ে আপনাকে পৌঁছাবে কচুবেড়িয়া জেটিতে। কচুবেড়িয়া জেটি থেকে সোজা বেরিয়ে ডানাতে এগোতে থাকলে আপনারা দেখতে পেয়ে যাবেন টোটো, অটো, মারুতি দাঁড়িয়ে রয়েছে এবং সামনেই পড়বে বাস স্ট্যান্ড। আপনারা বাসও সিলেক্ট করতে পারেন। বাসে 40 টাকার বিনিময়ে আপনারা পৌঁছতে পারবেন সাগরে। টোটো 100 টাকা জনপ্রতি, ম্যাজিক ভ্যানে 60 টাকা এবং অটোয় 50 টাকা। এটা চলছে শেয়ারের রেট এবং মেলার সময় ভাড়া বাড়তে পারে, অন্যান্য সময় কিছুটা কমও থাকে। এবং রিজার্ভে যারা যাবে তাদের কিন্তু আপ ডাউন অনুযায়ী ভাড়া হয়, তো কথা বলে নেবেন। 1200, 1400 এরকম 1600 পর্যন্ত রেট যায়, মেলার সময় রেট বাড়তে পারে। কচুবেড়িয়া থেকে নিজের ট্রান্সপোর্ট মিডিয়াম সিলেক্ট করে সাগর পর্যন্ত পৌঁছতে আপনার প্রায় কিন্তু 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15-20 মিনিট পর্যন্ত লেগেই যাবে। আপনারা কিন্তু পৌঁছবেন কচুবেড়িয়া থেকে Sagar bus stand. Sagar bus stand থেকে আপনারা যদি সোজা রাস্তা বরাবর এগিয়ে যান তাহলে আপনারা পেয়ে যাবেন কিন্তু কপিলমুনির আশ্রম এবং ডান হাতে গিয়ে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন গঙ্গাসাগর যাওয়ার রাস্তা। এই রাস্তাটা অ্যাপ্রক্স 1.5 কিলোমিটারের কাছাকাছি, 20 টাকা টোটো নেয় জনপ্রতি ভাড়া। আপনারা কিন্তু হেঁটেও কভার করতে পারেন, কেননা গঙ্গাসাগর মেলার সময় এই রাস্তা থেকে কিন্তু টোটো যাওয়া আসা সম্পূর্ণ রকম বন্ধ থাকবে। সুতরাং হেঁটেই মানুষজন কিন্তু পৌঁছাবেন কপিলমুনির আশ্রম এবং গঙ্গাসাগরের ঘাট। এবার আসি ট্রেনে করে দ্বিতীয় রুট, অর্থাৎ নামখানা যারা লাস্ট স্টপেজে নামবেন তারা কিন্তু স্টেশন থেকে বাইরে বেরোলেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। 15 টাকা জনপ্রতি দিয়ে আপনারা কিন্তু পৌঁছাবেন নামখানা জেটি ঘাটে। নামখানা জেটি থেকে আমাদের গন্তব্য হবে বেনুবন। 40 টাকার টিকিট মূল্য, দূরত্ব পথ প্রায় 1 ঘন্টা 15 মিনিট। জলপথ আমরা মুভ করব বেনুবনের দিকে। বেনুবনে পৌঁছে আপনাকে আবার সেই শেয়ার গাড়ি করতে হবে, মারুতি অথবা ম্যাজিক ভ্যান অ্যাভেলেবেল থাকবে, আপনারা টোটোও পেয়ে যাবেন। 60 টাকা জনপ্রতি দিয়ে আপনারা কিন্তু পৌঁছে যাবেন সাগর বাস স্ট্যান্ডে। সেখান থেকে একই উপায়ে হেঁটে অথবা টোটো করে কপিলমুনির আশ্রম অথবা গঙ্গাসাগর। ট্রেনে করে কম খরচায় ঘুরবেন এমন দুটো রুট আপনাদেরকে বলে দিলাম। এবার যারা ডাইরেক্ট জলপথে আসতে চান তারা ক্রুজ করতে পারেন। ক্রুজ কিন্তু অ্যাপ্রক্স 1500 টাকার মধ্যে কিন্তু আপনাদেরকে কিন্তু ডাইরেক্ট পৌঁছে দেবে কচুবেড়িয়া জেটি ঘাটে। কচুবেড়িয়া থেকে কিন্তু সেম ওয়েতে যেভাবে আমরা কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর পৌঁছেছি আপনারা ফলো করলেই পৌঁছে যাবেন অনায়াসে গঙ্গাসাগর। সবচেয়ে কঠিন যেটা, সেটা আপনাদেরকে এতক্ষণ ক্লিয়ার করে আশা করি বোঝাতে পেরেছি যে কিভাবে পৌঁছবেন। এবার আমরা কিভাবে রুট ফলো করেছি একদিনে পুরো পরিক্রমা আমাদের চোখে আপনাদের সকলের জন্য আজকের এই ভ্লগ থাকছে। একদিনের এই রুদ্ধশ্বাস ট্যুরে কী কী সমস্যা হতে পারে, তার সমাধান কিভাবে করবেন, সব কিছু জানাচ্ছি একেবারে ক্লিয়ারলি আজকের পুরো পর্ব জুড়ে। দেখতে থাকুন বাকি এপিসোড। গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে সকাল সকাল পৌঁছে গেছে হাওড়া স্টেশন। এখান থেকে আমরা বাসে চেপে যাব শিয়ালদা। শিয়ালদা থেকে আজকে আমাদের গন্তব্য নামখানা ধরবো 34720 7:14 শিয়ালদা নামখানা লোকাল। বাসে চেপে আছি, হাওড়া ব্রিজ ক্রস করছে, মা গঙ্গাকে স্মরণ করে চলে যাচ্ছি গঙ্গাসাগর দর্শনের উদ্দেশ্যে। শিয়ালদায় নেমে আপনাদের সাথে কথা হচ্ছে। পৌঁছালাম শিয়ালদা স্টেশনে, এখন বাজে 6:51 ঘড়িতে। বাইরে দাঁড়িয়ে রয়েছি, ভেতরে প্রবেশ করবো, যাবো সাউথ সেকশানে, সেখান থেকেই ছাড়বে কিন্তু আজকে আমাদের নামখানা লোকাল। প্রবেশ করছি স্টেশনের ভেতরে, অলরেডি স্ক্রিন বোর্ডে চলছে যে 20 নাম্বারে দিয়েছে নামখানা লোকাল। তো দৌড়ে দৌড়ে এখন যাচ্ছি নামখানা লোকাল ধরার উদ্দেশ্যে। পুরো ট্রেন সুপার প্যাকড আপ, কোথাও কোনো জায়গা নেই। আস্তে আস্তে ভিড় আরও বাড়বে, তখন বেশ কিছু কিন্তু গঙ্গাসাগর স্পেশাল ট্রেনও চালানো হবে গভর্নমেন্টের পক্ষ থেকে। এখন বাজে 8টা বেজে 45 মিনিট, আমরা পৌঁছালাম কাকদ্বীপ। মোটামুটি ট্রেন ভালো রকমই ভিড় হয় এই গঙ্গাসাগর মেলার 1 থেকে 2 সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায় ভিড়। ট্রেন কিন্তু আপনাদেরকে নামাবে 2 নম্বর প্ল্যাটফর্মে। জাস্ট প্ল্যাটফর্ম থেকে নেমে টুয়ার্ডস নামখানার দিকে আপনারা এগিয়ে আসবেন এবং ডান হাতেই আপনারা পেয়ে যাবেন কিন্তু টোটো স্ট্যান্ড। দেখতে পারবেন দলে দলে মানুষজন কিন্তু এগিয়ে যাচ্ছেন ওই টোটো স্ট্যান্ডের উদ্দেশ্যেই। যত তাড়াতাড়ি আপনারা টোটো নেবেন তত তাড়াতাড়ি পৌঁছাবেন ভেসেল ঘাটে, সেখানে কিন্তু তত তাড়াতাড়ি লাইন দিতে পারবেন ভেসেলের জন্য। সুতরাং একটু তাড়াতাড়ি টোটো নেওয়ার চেষ্টা করবেন। জনপ্রতি 20 টাকা দিয়েই কিন্তু আপনারা পৌঁছে যাবেন অ্যাপ্রক্স 20 মিনিটের মাথাতেই লট নাম্বার 8 জেটিঘাট। রাস্তাতে কিন্তু সাজসজ্জা একবারে প্রস্তুতির তুঙ্গে, দেখতে পাবেন সর্বধর্ম সমন্বয় গঙ্গাসাগর মেলার বিভিন্ন রকম পোস্টার কাট আউট, দারুণ সুন্দর করে সাজানো হয় কিন্তু গঙ্গাসাগরের যত কটা কানেক্টিং রুট আছে সব কটা রুটকেই। টোটো কিন্তু পুরোপুরি লট নাম্বার 8-এ নামালো না, বাঁদিকে পুলিশি হেল্প ডেস্ক রয়েছে, ওখানে কিন্তু চেকিং চলছে। জাস্ট এই রুট বরাবর 3 মিনিট হেঁটে গেলে কিন্তু আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্য লট নাম্বার 8-এ। দারুণ সুন্দর করে ওপরটা সাজানো হয়েছে গঙ্গাসাগর মেলার জন্য। কিন্তু এখান পর্যন্তই টোটো স্টপ, এর বাইরে কিন্তু টোটো যাবেন না। সোজা এগিয়ে যাচ্ছি লট নাম্বার 8 জেটি ঘাটের উদ্দেশ্যে। মিনিট 3 থেকে 4 প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে আসছি। সামনে লোকে লোকারণ্য, সামনে লট নাম্বার 8 জেটি ঘাটের যে টিকিট কাউন্টার সেটা রয়েছে। এখান থেকে আমরা প্রথমে টিকিট কাটছি, প্রচুর লাইন পড়েছে, মেলা উপলক্ষে আরও বেশি লাইন পড়ে। এখানে টিকিটের মূল্যটা আপনাদেরকে বলে রাখি, জাস্ট টিকিট কাউন্টার 9 টাকা দিয়ে কিন্তু আপনারা ভেসেল পারাপার করতে পারবেন এবং মেলার সময় এটা 40 টাকা পর্যন্ত হয়ে যায় এবং গাড়ি পারাপারের জন্য হয়তো 9 গুণ অর্থাৎ 81 টাকা পর্যন্ত ভাড়া নেওয়া হয়। লট নাম্বার 8-এর পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখছি। সামনে কিন্তু ভেসেল ধরার যে রাস্তা পুরোপুরি একদিকে যাওয়ার একদিকে আসার, দারুণ সুন্দর করে যাওয়ার দিকে ভিড়টা শুধু আপনারা দেখুন, লাইন লেগে আছে, এই লাইন দিয়েই কিন্তু আপনাকে যেতে হবে। ইমার্জেন্সির জন্য পুলিশের ব্যবস্থা রয়েছে, রয়েছে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। এখান থেকে কিন্তু আমরা ফুলের ডালি, ডাব, জলের বোতল, টুপি সব কিছু কিন্তু পেয়ে যাবেন একবার অ্যাভেলেবেল। আস্তে আস্তে করে আপনারা লাইন এগোতে থাকবে, এগিয়ে যাবেন ভেসেলের উদ্দেশ্যে। মোটামুটি এরকম ভিড় থাকলে আপনারা কিন্তু 4 থেকে 5টা ভেসেল ছাড়তে হতে পারে, তারপরে গিয়ে কিন্তু আপনারা ভেসেল পাবেন। তো হাতে সময় তো অবশ্যই লাগবে এখান থেকে ক্রস করে কচুবেড়িয়া যাওয়ার উদ্দেশ্যে। মেলার সময় এলে কি ফেস করবেন একবারে লাইভ দেখাচ্ছি। দূরে একটা ভেসেল এসেছে, দেখতে পাচ্ছেন পুরো মানুষে ভর্তি, পুরো রাস্তা জুড়ে মানুষ। মোটামুটি টিকিট কাটার পর 1 ঘন্টার বেশি লেগেই যাবে আপনাদেরকে ভেসেল পর্যন্ত শুধু পৌঁছাতে, বিপুল লাইন ঠেলে। দেখতে পাচ্ছেন লাইনের অবস্থা।
মেলার যেহেতু এখন 2 সপ্তাহ বাকি, আমাদের মোটামুটি আধ ঘন্টা থেকে 35 মিনিট লাগলো কিন্তু ভেসেল পর্যন্ত পৌঁছাতে। ভেসেলে অবশেষে উঠে গেছি। এই যে এই জার্নিটা 45 মিনিটের জার্নি, গঙ্গা দেখতে দেখতে আপনারা দারুণ সুন্দর করে এনজয় করবেন। একবারে প্রাকৃতিক স্নিগ্ধ পরিবেশ, ভিড়টা অত্যন্ত বেশি, নইলে আরও বেশি এনজয় করা যায়। কিন্তু এই জার্নি করতে করতেই আপনাদেরকে দিয়ে রাখি বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান, যা এই ভেসেল পারাপারের জন্য আপনাদের কিন্তু মাস্ট জানা দরকার। এই ভেসেলের টাইম কিন্তু জোয়ার ভাটার উপর অনেক ডিপেন্ড করে, সুতরাং প্রতিদিন কিন্তু গঙ্গাসাগর অফিসিয়াল অ্যাপে কিন্তু এটার আপডেট দিতে থাকে। আপনারা কিন্তু অবশ্যই যখনই ট্রাভেল করবেন গঙ্গাসাগর অফিসিয়াল অ্যাপ মোবাইলে রাখবেন এবং এই টাইমিংটা আপনারা কিন্তু দেখে রাখবেন, কেননা কখন জোয়ার ভাটা এই টাইমিংটা না জানলে কিন্তু আপনারা দিনের দিন ব্যাক করতে পারবেন না। ম্যাক্সিমাম সময় দুপুরের পর থেকে কচুবেড়িয়া ফেরি সার্ভিস কিন্তু ব্যাকে আসার জন্য বন্ধ থাকে। গঙ্গার স্নিগ্ধ হাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন 45 মিনিট অতিক্রান্ত হয়ে আপনারা বুঝতেই পারবেন না। যাই হোক, আমরা অবশেষে পৌঁছে গেছি কিন্তু অ্যাপ্রক্স বেলা 11:45 নাগাদ কচুবেড়িয়া ঘাটে। এই কচুবেড়িয়া ঘাট কিন্তু গঙ্গাসাগর যাওয়ার জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। এখানে কিন্তু ক্রুজে করে যারা আসবেন তারাও কিন্তু পৌঁছবেন এই কচুবেড়িয়া ঘাটেই, দিয়ে কিন্তু একই রাস্তা বরাবর এগিয়ে যাবেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। পেছনে আমাদের ভেসেল, মানুষজন কিন্তু নেমে আসছেন এবং বাঁ হাতেই রয়েছে কিন্তু ক্রুজ। ক্রুজটা জাস্ট সবেমাত্র এসে পৌঁছেছে kachuberia jetty ঘাটে। দারুণ সুন্দর আলোর মালায় সেজে উঠেছে, রাত্রেবেলা আলাদাই লাগবে। পেছনে গঙ্গাসাগর নতুন করে লেখা হচ্ছে। জাস্ট কচুবেড়িয়া ফেরিঘাট থেকে বেরিয়ে ডানাতে যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আমাদের ট্রান্সপোর্ট মিডিয়াম যে কটা আছে সে কটাতে আমরা পৌঁছে যাবো। টোটো, অটো, ম্যাজিক ভ্যান, বাস সব কিছু পেয়ে যাবো। আমরা সোজা রাস্তা বরাবর এগিয়ে যেতে থাকবো। প্রচুর পুলিশ প্রোটেকশন রয়েছে, আর্মির ভেহিকেলস দেখতে পাচ্ছেন, সব হাই র্যাঙ্কের অফিসারদের গাড়ি। দারুণ সুন্দর আলোর মালায় সুসজ্জিত করা হয়েছে পুরো রাস্তা। জাস্ট আমরা ধরবো কিন্তু ম্যাজিক ভ্যান, কেননা ম্যাজিক ভ্যান খুব তাড়াতাড়ি আপনাকে 60 টাকার বিনিময়ে পৌঁছে দেবে 50 মিনিটের মধ্যেই গঙ্গাসাগর। টোটো 100 টাকা নেবে, কিন্তু অনেক স্লো পৌঁছাবে, আমাদের একদিনে গিয়ে একদিনে ফিরে আসার ব্যাপার তো, সুতরাং আমরা ধরবো ম্যাজিক ভ্যান। অটোও নিতে পারেন, 50 টাকা করে নেবে। যারা অফ টাইমে আসবেন তারা কিন্তু বাসে করেও যেতে পারেন, 40 টাকা নেবে। কিন্তু এই গঙ্গাসাগর মেলার সময় বাস একেবারেই অ্যাভেলেবেল থাকে না, সুতরাং আপনারা কিন্তু যে কোনো ট্রান্সপোর্ট ইউজ করে তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করবেন। আমরা ম্যাজিক ভ্যানে করে এগিয়ে যাচ্ছি। এখন আমাদের লাগবে কিন্তু প্রায় 50 মিনিটের কাছাকাছি। 60 টাকা মূল্যে আমরা কিন্তু পৌঁছাবো সাগর বাস স্ট্যান্ড। একেবারে সাগর বাস স্ট্যান্ডে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। ঘড়ির কাঁটায় প্রায় 12:40, প্রায় 45 থেকে 50 মিনিটের জার্নি কভার করে আমরা কিন্তু পৌঁছে গেছি সাগরের বাস স্ট্যান্ডে। এখান থেকে আপনারা টোটোও নিতে পারেন গঙ্গাসাগর এবং কপিলমুনির আশ্রম ঘোরার জন্য, হেঁটেও পৌঁছাতে পারেন। যদি আমরা এই রাস্তা বরাবর সোজা চলে যাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো কপিলমুনির আশ্রম, ডানাতে চলে গেলে গঙ্গাসাগর। এখান থেকে টোটো নিয়ে গেলে জনপ্রতি 20 টাকা করে টোটো কিন্তু আপনাকে অনায়াসেই পৌঁছে দেবে কপিলমুনির আশ্রমের একেবারে সামনে। আমরা হেঁটেই যাচ্ছি 1.5 কিলোমিটারের কাছাকাছি রাস্তা, কেননা 7 তারিখ অর্থাৎ গঙ্গাসাগর মেলার এক সপ্তাহ আগে থেকে কিন্তু টোটো এই রুটে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আমরা হেঁটে যাচ্ছি রুটটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই। জাস্ট এখানে কিন্তু আশেপাশে প্রচুর দোকান রয়েছে, প্রচুর গেস্ট হাউসের নাম্বার, লজের নাম্বার সব কিছু আপনারা পেয়ে যাবেন, প্রচুর আশ্রম রয়েছে। যারা রাত্রিবাস করবেন ভাবছেন তারা কিন্তু এই নাম্বারগুলো যোগাযোগ করে আপনারা কিন্তু ফিক্সড করে নিতে পারেন, প্রচুর দেখতে পেয়ে যাবেন রাস্তায় যেতে যেতেই। আর যারা দিনে ফিরে যাবেন তারা তাড়াতাড়ি যান, তাদের ফোকাস কিন্তু একমাত্র হবে কপিলমুনির আশ্রম গঙ্গাসাগর দেখে তাড়াতাড়ি ব্যাক করে আসা। আমরা চলে যাচ্ছি এবং জাস্ট এই সোজা রাস্তা বরাবর যেতে যেতেই ডান হাতে একটি রাস্তা পড়ে যাবে। আমরা সেই ডান দিকে রাস্তা বরাবর বেঁকেই কিন্তু সোজা এবার এগিয়ে গেলেই নাক বরাবর আমরা কিন্তু পৌঁছে যাবো কপিলমুনির আশ্রমের কাছাকাছি। তাড়াতাড়ি ডান দিকে চোখে পড়ে গেল ভারত সেবাশ্রম সংঘের আশ্রম। এখানে কিন্তু আপনারা রাত্রিবাস করতে পারেন, প্রচুর মানুষ নাম লেখাচ্ছেন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনলাইনে কোনো ব্যবস্থা নেই, অফলাইনে এসে নাম রেজিস্টার করুন, যদি রুম ফাঁকা থাকে আপনারা কিন্তু রুম পেয়ে যাবেন অত্যন্ত কম মূল্যে। আপনাদের
নিজেদের মনের মতো করে দক্ষিণা দিয়ে কিন্তু আপনারা থাকতে পারবেন। সোজা এগিয়ে যাচ্ছি, দীঘার কথা মনে পড়ে যাচ্ছে বাঁদিকে দোকানগুলো দেখে। এখানে কিন্তু গেট তৈরি হতে শুরু করে দিয়েছে, অর্থাৎ আমরা প্রেমিসেসে ঢুকে গেছি গঙ্গাসাগর মেলা এবং দেখতে পাচ্ছেন কিন্তু আর্ট ওয়ার্ক চলছে। জাস্ট এখান থেকে কিন্তু কপিলমুনির আশ্রম মাত্র 3 মিনিটের রাস্তা। অবশেষে মিনিট আটে হাঁটার পর আমরা কিন্তু দেখা পেয়ে গেলাম কপিলমুনির আশ্রমের আশেপাশে। এখানে কিন্তু প্রচুর খাবার দোকানও রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে খাবার খেতেও পারেন। কপিলমুনির আশ্রম দর্শনের জন্য আমরা চলে যাচ্ছি ডান দিকে এবং সোজা রাস্তা বরাবর চলে কিন্তু আমরা পেয়ে যেতেন গঙ্গাসাগর। যারা নাগা সন্ন্যাসীদের খোঁজেন তাদের কিন্তু কপিলমুনির আশ্রমে পাওয়া যায়, সেটা অন্যতম মেন অ্যাট্রাকশন। কপিলমুনির আশ্রমে কিন্তু নাগা সন্ন্যাসীরা থাকেন এরকম ছোটো ছোটো ঘরে এবং এখানে কিন্তু অনেকে বসে থাকেন দেখতে পাচ্ছেন, এবং দারুণ সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। এখানে ওনারা কিন্তু টিপ পরিয়ে দেবেন এবং মাথায় আশীর্বাদ দিয়ে দেবেন এই চামরগুলো দিয়ে। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি কপিলমুনির আশ্রমের দিকে। প্রচুর মানুষের ভিড় রয়েছে, এরকম প্রচুর ঘর রয়েছে কিন্তু এখানে অনেকে থাকেন। জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকক্ষণ ভ্রমণ যুদ্ধ করার পর অবশেষে একটু শান্তি দর্শন পেলাম কপিলমুনির আশ্রমের। আপনাদের সকলকে দেখাচ্ছি, আপনাদেরও ভালোই লাগবে এবং এই দৃশ্যগুলো মন ভালো করে দেয়। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। একই জায়গায় সব কিছু মিলে মিশে সব একাকার। যাই হোক, ভেতরে প্রবেশ করছি মূল মন্দির। এখানে কিন্তু অনেক দেবদেবতার বিগ্রহ রয়েছে, নরসিংহদেব, রাধাকৃষ্ণর মন্দির বিভিন্ন রকমের রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাবেন, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আপনাদের সকলের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এদিক দিয়ে প্রবেশ করবেন, পরপর দেখতে দেখতে গিয়ে ওদিকে কিন্তু এক্সিট পয়েন্ট আছে, আপনারা ওদিক দিয়ে কিন্তু এক্সিট করবেন। আর গঙ্গাসাগর মেলার সময় আসবেন তারা কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন না, বাইরে থেকে দর্শন করে নিতে হবে কপিলমুনির।
যারা
মাঝখানে রয়েছেন কপিলমুনি, ডান দিকে রয়েছেন রাজা সগর এবং বাঁদিকে রয়েছেন মা গঙ্গা। কাহিনী অবশ্য আপনাদেরকে শোনাবো রাস্তায় হাঁটতে হাঁটতেই। মন্দিরের সামনের অংশটা সিকিওর করে রাখা রয়েছে, আলপনা দেওয়া রয়েছে। এখানে কিন্তু মানুষের মনস্কামনার জন্য ডুরিগুলো বাঁধেন। এবং এই হচ্ছে পুরো কপিলমুনির আশ্রমের সামনের ভিউ। মানুষজন আসছেন কিন্তু একবারে লাইন দিয়ে প্রবেশ করছেন মূল মন্দিরের ভেতরে। দারুণ সুন্দর ব্যবস্থা। কপিলমুনির আশ্রম থেকে সোজা যদি বেরিয়ে যান তাহলে কিন্তু ডানাতে পেয়ে যাবেন এই ডালা কেনার জায়গাগুলো। এখানে কিন্তু অনেক বড় বড় রুম করে রাখা আছে, তার ভেতরে অনেক দোকান রয়েছে, যে কোনো একটা দোকান থেকে আপনারা কিন্তু কিনে নিতে পারেন। জাস্ট মন্দির লাগোয়াই রয়েছে এই ডালা কেনার সেকশনগুলো। জাস্ট সোজা রাস্তা বরাবর যদি এবার আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা পৌঁছে যাব গঙ্গাসাগরের উদ্দেশ্যে। গঙ্গাসাগর যেতেই বাঁহাতে কিন্তু এই স্টলগুলো পড়বে, যেখানে কিন্তু বিক্রি হয় গঙ্গার জল ভরার ব্যারেল এবং গঙ্গা মাটি নেওয়ার জন্য বিভিন্ন রকমের সরঞ্জাম। তো আপনারা এখান থেকে কিন্তু কিনে নিতে পারবেন। সোজা রাস্তা বরাবর এগিয়ে গেলেই বাঁহাতে কিন্তু অনেক পানীয় জল খাওয়ার সেকশন পাবেন এবং সুলভ শৌচালয়ও পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা ড্রেস চেঞ্জও করতে পারবেন সুলভ শৌচালয়ের ভেতরে। সোজা রাস্তা বরাবর আমরা এগিয়ে যাচ্ছি। ডান দিকে কিন্তু বিশাল এরিয়া জুড়ে রাত্রি নিবাস যারা করবেন গঙ্গাসাগর মেলা উপলক্ষে তাদের জন্য কিন্তু রুম বানানো চলছে। বিশাল এরিয়া জুড়ে প্রচুর বড় কর্মযজ্ঞ চলছে। দেখতে পাচ্ছেন যে হিউজ জোন জুড়ে শুধু বাঁশ দিয়ে বানানো হয়েছে এবং হোগলা পাতা দিয়ে কিন্তু কভার করে দেওয়া হবে খুব শীঘ্রই। দারুণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট প্রতি বছরই করা হয়। সোজা রাস্তা বরাবর চলে এলেই গঙ্গাসাগর ভিউ পয়েন্ট আমরা পৌঁছে গেছি। এইখান থেকে কিন্তু আপনারা স্নান করতে পারবেন না, কিন্তু গঙ্গাসাগরের ওভারঅল পুরো ভিউটা আপনারা পাবেন। ডান দিকে বাঁ দিকে সেগুলোতে আপনারা স্নান করতে পারবেন, কিন্তু এটা কিন্তু গঙ্গাসাগর ভিউ পয়েন্ট জাস্ট সোজাসুজি কপিলমুনির আশ্রমের। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগছে, দিগন্ত বিস্তৃত জলরাশি। এবং এটাই কিন্তু সেই সাগর সঙ্গম যেখানে কিন্তু গঙ্গা নদী হুগলি নদীর নামে কিন্তু মিলিত হয়েছে বঙ্গোপসাগরের সঙ্গে। সেই সাগর সঙ্গমেরই পুরো দৃশ্য আপনাদের সকলের জন্য তুলে ধরছি পুণ্যতীর্থ গঙ্গাসাগরের বক্ষ থেকে।
কিছুক্ষণ আগেই আপনাদেরকে কপিলমুনির আশ্রম দেখালাম, সেখানে কিন্তু কপিলমুনির ডান দিকে ছিলেন সগর রাজা। সগর রাজা 99 বার অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন। 100তম অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করার পূর্বেই দেবরাজ ইন্দ্র ঈর্ষান্বিত হয়ে তার অশ্বমেধের ঘোড়াটিকে লুকিয়ে দিলেন এবং লুকিয়ে রাখলেন কপিলমুনির আশ্রমের ভেতরে। ইতিমধ্যে সগর রাজের 60,000 পুত্র তন্ন তন্ন করে খোঁজা শুরু করলো এই অশ্বমেধের ঘোড়াটিকে এবং অবশেষে কপিলমুনির আশ্রমের ভেতর থেকে যখন অশ্বমেধের ঘোড়াটিকে পাওয়া গেল, তখন সগররাজের সন্তানরা কপিলমুনিকে চোর অপবাদ দেওয়ায় কপিলমুনি, যিনি খুব শক্তিশালী একজন মহাপুরুষ ছিলেন, যিনি মনুর বংশধর, বিষ্ণুর অবতার হিসাবে যাকে মানা হয়, তার অভিশাপে সগররাজের 60,000 সন্তান একসাথে ভস্মে পরিণত হয়। এরপরে সগররাজের পৌত্র ভগীরথ যখন সিংহাসনে বসেন তখন তিনি জানতে পারেন যদি মা গঙ্গাকে মর্তে আনা যায় এবং তিনি যদি ভস্মের উপর দিয়ে প্রবাহিত হন তাহলে কিন্তু এদের অভিশাপ থেকে মুক্তি ঘটবে। তখন তিনি দৃঢ় প্রতিজ্ঞ হলেন এবং নিজের যে সিংহাসন মন্ত্রীর ওপর ছেড়ে দিয়ে তিনি গেলেন হিমালয়ে তপস্যা করার জন্য। অনেক কঠিন তপস্যার পরে মা গঙ্গা সন্তুষ্ট হন এবং তাকে জানান যে তিনি যদি সরাসরি মর্তে প্রবেশ করেন তাহলে মর্ত তোলপাড় হয়ে যাবে, কেননা তার যে বেগ সেটা কিন্তু সামলানোর ক্ষমতা কারুর নেই, একমাত্র আছেন দেবাদিদেব মহাদেবের, যদি তিনি চান তবেই কিন্তু সম্ভব। তারপর থেকে ভগীরথ মহাদেবকে তুষ্ট করেন এবং মহাদেব বলেন যে ঠিক আছে, গঙ্গাকে তার নিজের জটায় তিনি স্থান দেবেন এবং সেই জটা থেকেই প্রবাহিত হয়ে গঙ্গা নদী মর্তে প্রবেশ করবে। সবকিছু যখন ঠিকঠাক এমত অবস্থায় জাহ্নুমুনি তিনি সমস্ত গঙ্গা জল নিজের উদরে ধারণ করেন, অর্থাৎ তিনি পান করে নেন। অনেক আকুতি মিনতি অনুরোধের পরে, তপস্যার পরে ভগীরথ জাহ্নুমুনিকে সন্তুষ্ট করেন এবং জাহ্নুমুনি তার উদর ছেদন করে তিনি মা গঙ্গাকে মর্তে প্রবাহিত হতে দেন। এই জন্যই মা গঙ্গার অপর নাম জাহ্নবী। এবং তারপরেই কিন্তু এই ভস্যের উপর দিয়ে মা গঙ্গা প্রবাহিত হন। সকলের কিন্তু নরক থেকে মুক্তি ঘটে, অভিশাপ থেকে মুক্তি ঘটে এবং তারপর থেকেই মানুষজন ছুটে আসেন এই পুণ্যভূমিতে পুণ্য লাভের আশায়, পুণ্য করার উদ্দেশ্যে, তীর্থ করার উদ্দেশ্যে এই কপিলমুনির আশ্রমের তীরে গঙ্গাসাগরের সংযোগস্থলে। এগিয়ে যাচ্ছি গঙ্গাসাগরের স্নানঘাটের উদ্দেশ্যে। এখানে কিন্তু প্রচুর অস্থায়ী বাড়ি, অস্থায়ী তাঁবু তৈরি করা হচ্ছে রাত্রিবাসের জন্য। জোর কদমে কাজ চলছে। তাঁবুগুলোতে কিন্তু আপনারা রাত্রিবাসও করতে পারেন। এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করার জন্য আপনারা ইউজও করতে পারেন এই তাঁবুগুলোকে। প্রচুর মানুষজন অলরেডি এসে পৌঁছেছেন এই পুণ্যভূমিতে। এখন প্রায় 10,000 থেকে 20,000 মানুষজন রয়েছেন। তখন প্রায় লাখের উপরে, প্রায় 10 লাখের কাছাকাছি মানুষজন আসেন এই পুণ্যতীর্থে। 8 তারিখ থেকে এই পুণ্য স্নান করার জন্য প্রচুর ভক্ত সমাগম শুরু হয়ে যাবে। 13, 14, 15 এই 3 দিন সবচেয়ে বেশি পরিমাণে ভিড় হয় এই গঙ্গাসাগরের বক্ষে। 8 তারিখ থেকেই মেলা শুরু, 8 তারিখ থেকেই কিন্তু প্রচুর ভক্ত সমাগম শুরু হয়ে যাবে। 13, 14, 15 সবচেয়ে বেশি ভিড় হয় এই 3 দিন। লক্ষ ভক্ত সমাগমের জমজমাট হয়ে ওঠে গঙ্গাসাগরের তীরবর্তী পুরো অঞ্চল। দিন রাত ধরে চলে পুণ্য স্নান। সেজে উঠেছে দেখতে পাচ্ছেন আলোর মালায় অলরেডি সুসজ্জিত। টোটোয় চেপে কপিলমুনির আশ্রমকে বিদায় জানিয়ে এগিয়ে যাচ্ছি সাগরের বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখান থেকে যেতে হবে বেনুবন দিয়ে, কেননা অলরেডি কিন্তু কচুবেড়িয়া ফেরিঘাট বন্ধ হয়ে গেছে ভাটার কারণে। ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছি, হাতে কিন্তু লিমিটেডই টাইম রয়েছে, মাত্র 2:10 হয়ে গেছে অলরেডি। মেলা তদারকির জন্য প্রচুর ভিআইপি মুভমেন্ট হচ্ছে।
টোটোয় চেপে সাগর বাসস্ট্যান্ড পৌঁছতে পৌঁছতে অনেকের কোয়ারি থাকে যে কোথায় রাত্রিবাস করবেন। সবচেয়ে বেস্ট ভারত সেবাশ্রম সংঘ, অফলাইন বুকিং হয়, অনলাইনের কোনো কিছু নেই। আপনারা এসে খোঁজ নেবেন, যদি ফাঁকা থাকে তো পেয়ে যাবেন। এছাড়াও ইসকনের অতিথি নিবাস আপনারা কিন্তু থাকতে পারেন, এটা কিন্তু অনলাইনে বুক করা যায়। সব ডিটেলস কিন্তু ডিসক্রিপশনে থাকবে, চেক করে নেবেন। 2টো বেজে 15-র কাছাকাছি আমরা পৌঁছে গেছি কিন্তু সাগর বাসস্ট্যান্ড। এখান থেকে আমরা ধরবো ম্যাজিক ভ্যান, যাবো বেনুবন। সাগরের বাসস্ট্যান্ডকেও কিন্তু দারুণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, একবারে আলপনায় মুড়ে ফেলা হয়েছে। এরপর আমাদের গন্তব্য বেনুবন। আমাদের অ্যাপ্রক্স টাইম লাগবে 25 থেকে 30 মিনিট। 60 টাকা ভাড়া দিয়ে আবার ম্যাজিক ভ্যানে করে আমরা কিন্তু পৌঁছে গেছি বেনুবনে। বেনুবন থেকে কিন্তু আমাদের গন্তব্য হবে নামখানা। বেনুবন পর্যন্ত কিন্তু আপনারা টোটো করেও পৌঁছাতে পারতেন। দুটো রুটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, এখন যাই, তিনটে ট্রলার ধরতেই হবে। লাইন দিয়ে মানুষজন এগিয়ে চলেছেন। এখানে কিন্তু আগে থেকে টিকিট কাটার কোনো সিস্টেম নেই। ট্রলার ছাড়ার পর ট্রলারের ভেতরেই কিন্তু কাটা হবে টিকিট। তাই যত তাড়াতাড়ি পৌঁছবেন তত তাড়াতাড়ি লাইনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আশেপাশের সিনারিগুলোটা জাস্ট আলাদাই, অত্যন্ত সুন্দর লাগছে। সিঙ্গেল লাইন মেনটেন করে পুলিশ রয়েছে, ট্রলারের যত স্টাফরা রয়েছে তারা সকলেই রয়েছে। দারুণ সুন্দর করে সকলের সহযোগিতায় কিন্তু আপনাদের কিন্তু নিচে বসতে হবে ট্রলারের, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডের সিট, সেখানে কিন্তু সকলে বসতে পারবেন। কিছুজন দাঁড়িয়েও যাচ্ছেন। নির্ধারিত সময় 10 মিনিট পূর্বেই ট্রলার যেহেতু ভর্তি হয়ে গেছে ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু তিনটে ট্রলার যে তিনটেতেই ছাড়বে এমন না, আপনারা কিন্তু 15 মিনিট আগে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন। 15 মিনিট আগে কিন্তু ছেড়ে দিতে পারে যদি ট্রলার ভর্তি হয়ে যায়। বেনুবন থেকে তিনটের পরে কিন্তু ট্রলার রয়েছে একেবারে 4টে বেজে 45-এ। সুতরাং যারা শিয়ালদা এবং তারও দূরে জার্নি করবেন তারা তিনটেরটা ধরার চেষ্টা করবেন। তিনটেটা ধরা মানে 4টে 38-এর ট্রেন আপনি কিন্তু নামখানা থেকে গ্যারেন্টি পাবেন। 40 টাকার বিনিময়ে 1 ঘন্টা 15 থেকে 20 মিনিটের জার্নি। এই দেখুন বাসের মতো কিন্তু এর ভেতরেই টিকিট কাটা হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। দারুণ সুন্দর সিনারি বিউটি এনজয় করতে করতে আপনারা কিন্তু পৌঁছাবেন এই 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট। দারুণ সুন্দর, অনেক দ্বীপ দেখতে পারবেন, অনেক ট্রলার, অনেক জাহাজ, অনেক নৌকো, অনেক কিছু দেখতে পারবেন। দারুণ সুন্দর লাগবে কিন্তু টোটাল অ্যাম্বিয়েন্স দেখতে পাবেন কিন্তু সুন্দরবনের মতোই পুরো সেম ম্যানগ্রোভ অরণ্য। এটা কিন্তু এই বেনুবন দিয়ে গঙ্গাসাগর আসাটাও প্রেফার করেন, কেননা এটা জোয়ার ভাটার উপরে কোনো ডিপেন্ড করে না, যখন খুশি মানে টাইম টেবিল অনুযায়ী কিন্তু এই বেনুবনে লঞ্চ সার্ভিস অ্যাভেলেবেল থাকে। সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো টাইম, এবং স্ক্রিনেও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। 1 ঘন্টা 10 মিনিটের জার্নি শেষ। নামখানা ব্রিজ দেখা যাচ্ছে, মানে নামখানা জেটির একেবারে কাছে পৌঁছে গেছি। কেউ টিকিট ফেলবেন না, কেননা এক্সিট পয়েন্টে কিন্তু টিকিট চেক করা হচ্ছে। নামখানা ব্রিজ একবার আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর করে কিন্তু রং করা হচ্ছে, যেহেতু গঙ্গাসাগর আসার অন্যতম মেন পয়েন্ট হচ্ছে নামখানা, ঢেলে সাজানো হচ্ছে। এখান থেকে আমরা নেবো টোটো, 15 টাকার বিনিময়ে আমরা কিন্তু 15 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো নামখানা স্টেশন। ঝড়ের গতিতে এগিয়ে চলেছে। দেখছেন রাত্রিবাস করার জন্য যারা নামখানাতেও থাকতে পারে তার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখানেও কিন্তু ব্যবস্থা করা হচ্ছে রাত্রিবাস করার। তো করে মিনিট 12-র মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেলাম নামখানা স্টেশনে। ঝড়ের গতিতে আমরা কিন্তু পৌঁছে গেছি। আমাদের হাতে কিন্তু এখনও বেশ খানিকটা সময় রয়েছে, 25 মিনিটের কাছাকাছি, কারণ 4টে 38-এর ট্রেন ধরবো, যা পৌঁছে দেবে 2.5 ঘন্টার মধ্যে আমাদেরকে কিন্তু শিয়ালদায়। নামখানা স্টেশনের ভেতরে প্রবেশ করছি। এখন ঘড়িতে বাজছে কিন্তু 4টে 13। প্রবেশ করছি নামখানা স্টেশনে। ট্রেনে একটা সিট ধরতে হবে, মানুষজন এই জন্য ছোটাছুটি করছেন, কারণ 2.5 ঘন্টার বেশি জার্নি, ম্যাক্সিমাম মানুষ কিন্তু শিয়ালদায় যাবেন, লোকাল প্যাসেঞ্জার তো অবশ্যই রয়েছে। ট্রেন দাঁড়িয়ে রয়েছে সামনে এবং ট্রেনে উঠে আপনারা কিন্তু পেছন দিকে চলে যাওয়ার চেষ্টা করবেন ট্রেনের, তাহলে কিন্তু সিটটা একটু বেশি পাবেন, কেননা প্রথমের দিকে সকলেই চান যে ট্রেনের সামনের দিকে সিট পেতে। অ্যাপ্রক্স 3 ঘন্টার মধ্যে আমরা কিন্তু পৌঁছে যাবো শিয়ালদা স্টেশন এবং লাইভ প্রুফ একেবারে সন্ধেবেলায় শিয়ালদা স্টেশন আমরা কিন্তু পৌঁছে গেছি, 7:30 কাছাকাছি বাজছে। সকালবেলা বেরিয়ে সারাদিন ঘুরে কীভাবে আপনারা কিন্তু রাত্রের মধ্যে শিয়ালদা পৌঁছে যাবেন, এরপর আপনারা কিন্তু নিজেদের গন্তব্য অনায়াসেই চলে যেতে পারবেন। পুরো লাইভ প্রুফ দেখালাম আজকের এপিসোডে।
কপিলমুনির আশ্রম এবং গঙ্গাসাগর দর্শনে একদিনের শিয়ালদা টু শিয়ালদায় আমার টোটাল খরচ হয়েছে 274 টাকা। সামান্য একটু বাড়তে বা কমতে পারে, টোটো গাড়ি আপনার কি ডিপেন্ড করছেন তার উপরে। আপনারা কিন্তু ক্যাশ ক্যারি করবেন, কেননা এটিএম এখানে কাজ করে না, সুতরাং ক্যাশ মোটামুটি একটু নিয়ে যাবেন, প্রয়োজন অনুসারে কিন্তু আপনারা খরচ করতে পারবেন, খুচরো টাকা পয়সা সাথে রাখবেন। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল মজার ভ্লগকে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের পর্বে।